আমরা আজ চলে আসলাম সামন্ত সেনা পশ্চিমপাড়া আত্মা সাহেবের বাটার প্লটে। আমরা চাই আপনাদের আনন্দ দিতে, আর আনন্দের খোঁজে, বিনোদনের খোঁজে ভিলেজ ফান গেম। আমরা কথা কম কাজ বেশিতে বিশ্বাস। সুশৃঙ্খল ভাবে কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ, কোনো ধরনের বড়পনা আমাদের এখানে চলবে না। আমরা আমাদের টিম ভিলেজ ফান গেম, এই টিম যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত। এবং আপনারা শান্তভাবে দেখে শুনে বুঝে খেলবেন। এখানে তিনটা স্টেপ আছে, three round, three round game. এই তিন রাউন্ড গেমে প্রথম রাউন্ডে এখানে বাস্কেট দেওয়া আছে, বাস্কেটে বল নিক্ষেপ করতে হবে, বাস্কেটে ফেলতে হবে। যতক্ষণ না পারবে সে চেষ্টা করবে। দুইজন করে প্রতিযোগী থাকবে, যে আগে পারবে সে দ্বিতীয় রাউন্ডে চলে আসবে। দ্বিতীয় রাউন্ডে সে বলগুলো, বেলুনগুলো ফাটাবে, হাত দিয়ে ফাটাবে, সমস্যা নাই। তারপরে স্টেপ চলে যাবে থ্রি রাউন্ড। থ্রি রাউন্ডে প্রথমে হচ্ছে কলস উঠাবে, প্রথম কলস উঠাবে, তারপরে বাটি দিবে, তারপরে দুটো ছোট ছোট হ্যাঁ ছোট হাঁড়ি আছে, তার উপরে একটা বল উঠাতে হবে, টাওয়ার বানাতে হবে, ওর উপরে সুন্দর করে সাজাতে পারবে। এই তিন রাউন্ডে দুইজন করে প্রতিযোগী, যারা সর্বপ্রথম এসে, যে সর্বপ্রথম এসে পারবে সেই প্রতিযোগী বিজয়ী হবে। ঠিক আছে, আপনারা বুঝতে পেরেছেন নিয়মটা? প্রতিযোগী বোঝা গেছে? প্রথম হচ্ছে গিয়ে বাস্কেটের ভিতরে বল ফেলতে হবে, দুজনের ভিতর যে আগে ফেলবে সে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। যে ওখানে পাঁচটা বেলুন দেওয়া আছে, পাঁচটা বেলুন ফাটাতে হবে। ফাটানোর পরে সঙ্গে সঙ্গে যে ওখানে টাওয়ার তৈরি করতে হবে, যে আগে পারবে সে বিজয়ী হয়ে যাবে। তাহলে প্রসেনজিৎ আর সুকান্তর জন্য একটা জোরে তালি হয়ে যাক। বল যদি না পারে আমাদের লোক আছে, সঙ্গে সঙ্গে তোমার হাতে বল দেবে, তোমার কষ্ট করে যাওয়া লাগবে না। ওখানে দুজন থাকবে দুই পাশে।
ফরহাদ একজন ওই পাশে যা, আর এটা মাইম এই জায়গায় থাক। হ্যাঁ রিয়াজ আছে না?
আপনাদেরই চ্যানেল, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। আমরা সুশৃঙ্খল ভাবে এই আয়োজনটা পালন করব এবং সবাই মজার মজা এবং জিতে নিতে হবে অনেক অনেক পুরস্কার। এবং যারা যে প্রতিযোগী পারবে না বিজয়ী হতে, তার মন খারাপ করার কিছু নাই, তার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে। প্রতিযোগী ভাইরা, আপনারা কি প্রস্তুত? জোরে একটা তালি হবে। আমি বাকি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে। প্রস্তুত? Ready, one two three.
Miss, আবার আবার দাও, সঙ্গে সঙ্গে দাও। সুন্দর সুন্দর সুন্দর, দুইজনই দুইজনই দেখে শুনে দেখে শুনে দেখে শুনে দেখে ফাটাও ফাটাও ফাটাও, সুন্দর করে সাজাও সাজাও। হ্যাঁ সুন্দর, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে।
দেখা যাক কি করে। এই সেই টাওয়ার, এই সেই টাওয়ার।
বাবা সুকান্ত বাবা, কেমন লাগলো তোমার এই খেলাটা? তুমি তো অনেক ভালো খেলেছিলে, যা হোক টাওয়ারটা তুমি ঠিক মতো সাজাইতে পারোনি। আসলে বিজয়ী একজনই হয়, মন খারাপ করার কিছু নাই। তুমি আরো ভালো খেলতে পারো সেই দোয়া করি। এবং আমাদের ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার।
রেডি রাখবা তো?
তোমার কেমন লাগলো? এরকম খেলার আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, আমরা চাই বিনোদন।
তোমার জন্য আছে ভিলেজ ফান গেম
এই চ্যানেলের পক্ষ থেকে
হাফ লিটার সয়াবিন তেল, ম্যাগি নুডলস।
জোরে তালি হবে, সান্ত্বনামূলক পুরস্কার। এবার বিজয়ী, বিজয়ী কেমন লাগতেছে? ওরে বাবা কি আনন্দ, নতুন বিয়ে করেছে আরো, বউ তো মেলা খুশি হবে নি। আমার ভাগনা হয়, ভাগনার জন্য আছে ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার। প্রসেনজিতের জন্য একটা জোরে তালি হবে। এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে, আরো আছে, জোরে তালি হবে। এক প্যাকেট নুডলস। তোমার কেমন লাগলো বাবা?
এরকম খেলার আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, ধন্যবাদ।
সুন্দর, জোরে তালি হবে, জোরে তালি, জোরে তালি। আপনারা এই প্রতিযোগীদের জন্য জোরে একটা তালি হয়ে যাক, সাহস হয়ে যাবে। ঠিক আছে, আপনারা প্রস্তুত? Ready, one two three. পাঁচটা বেলুন ধরাতে হবে, পাঁচটা বেলুন, পাঁচটা বেলুন, যত রাগ আছে বেলুনের পরে, পাঁচটা বেলুন। আস্তে আস্তে,
আগে কলস, আগে কলস, আগে কলস, ওর পরে ই দেন, ই দেন, বাটি উঠান, বাটি উঠান, নিচে ই উঠান, ওর পরে ই দেন।
সুন্দর সুন্দর সুন্দর,
দেখে শুনে, দুই হাতে ধরে, দুই হাতে ধরে, এবার ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে। সুন্দর করে দুই হাতে সাজান, দুই হাতে সাজান। হয়নি, পড়ে যাবে, বল দিলেই পড়ে যাবে। হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে এবার বলটা উঠে দেন। উঠান, সাজান, সাজান,
হয়নি হয়নি হয়নি।
দেখে শুনে, দেখে শুনে, মাথা ঠান্ডা করে, দুই হাতে ধরে, দুই হাতে ধরে,
বাইরের থেকেও কথা বলেন না।
নিচে ধরেন, আস্তে আস্তে, দেখে শুনে, দেখে শুনে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে।
আরে উপরে এইটা বেকা, উপরে।
পেয়ে গেছি, পেয়ে গেছি, প্রতিযোগী পেয়ে গেছি, বিজয়কে পেয়ে গেছি। অনেক কষ্ট হয়েছে। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এই পাশে, এই পাশে, এই পাশে। মনি, আমি তো ভাবেছিলাম তোমার দ্বারা জাদুর খনি। যাও, সবাই বিজয়ী হয় না, একজন বিজয়ী হতে হবে। আর ভিলেজ ফান গেম কাউকে নিরাশ করে না। ভিলেজ ফান গেম আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে মনির জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। মনির জন্য করে একটা তালি হবে। আপনারা তালি দেন। এক প্যাকেট নুডলস, জোরে তালি। সুন্দর। আপনার এই বয়সে এই আয়োজনটা কেমন লাগলো?
যাও, খুব আনন্দ পেয়েছে। এরকম আনন্দ দরকার আছে কিনা? মানুষ দিন দিন বিনোদন বঞ্চিত হয়ে যাচ্ছে, আর এই বিনোদন বঞ্চিতের জন্য
এই বিনোদন বঞ্চিতদের জন্য আমাদের এই আয়োজন। আমরা এখন বিজয়ীর হাতে পুরস্কার তুলে দিচ্ছি। জোরে জোরে তালি হবে তো। এক কেজি তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। জোরে একটা তালি হবে। রেডি? বাসি দিও। One, two, three. সুন্দর, সুন্দর। ইলেকট্রিক, ইলেকট্রিক কেটলি শহীদুল। দেখা যাক ও পারবে, ও পারবে, পারবে, পারবে। সুন্দর, সুন্দর, সুন্দর। জামাল ভাই পিছন থেকে এগিয়ে আসতেছে। দেখা যাক জামাল ভাই কি করে। আরো জোরে, জোর হলো না। হ্যাঁ, সুন্দর, সুন্দর। ওরে রাগ রে, বাড়ির রাগ এসে এই জায়গা দাঁড়িয়েছে। সমস্যা নেই, সুন্দরভাবে দেখে শুনে মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। বিজয়ী পেয়ে গেলাম, বিজয় পেয়ে গেলাম। আমি যেই বলেছি ভাবি ঝাড়বে, সঙ্গে সঙ্গে ওরে বাবা, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে। এটাই বলে মাথা ঠান্ডা খেলা।
হাত দুটো লাগাইতে সমস্যা।
শহীদ, শহীদ, কেমন লাগলো তোমার? কেমন লাগলো আমাদের এই খেলা? আসলে সবাই বিজয়ী হয় না। যাই হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে শহীদের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল, এক প্যাকেট নুডলস। জোরে তালি হবে। ওরে জামাল ভাই, I love you. ঠিক আছে, সমস্যা নেই। আর কি আমি বলবো না, ভাবি বলবে, সমস্যা নেই। আপনি তো এক পর্যায়ে নিরাশ হয়ে গেছিলেন যে আমি পারবো কি পারবো না। ধৈর্য, ধৈর্য, সাহস এবং আপনার ইচ্ছা শক্তি তিনটা যখন এক হয়ে যায় তখন বিস্ফোরণ ঘটে যায়। আপনি পারছেন। আপনার জন্য ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে বিজয়ী পুরস্কার দেওয়া হচ্ছে। সবাই একটু জোরে তালি দেবেন জামাল ভাইয়ের জন্য। এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। জোরে তালি। সুন্দর সুন্দর। নূর ইসলাম, আপনার নিয়মটা তো বুঝছেন নাকি? নিয়ম কি আপনারা বুঝতে পেরেছেন না আবার বলা লাগবে? আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো এর আগে কিন্তু মারা যাবে না। প্রস্তুত আপনারা? এই দুই প্রতিযোগীর জন্য জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর পাওয়ার আছে। Ready, one two three.
দেখে শুনে, দেখে শুনে, মুরব্বী মানুষ, দেখা যাক কি হয়। ভাবি খুশি হবে। এই তো সুন্দর, ওরে খুশি ভাবি। সুন্দর হয়ে গেছে, সুন্দর।
ইসলাম ভাই, এই বয়সে এত লোকের ভিতরে আপনি যে অংশগ্রহণ করেছেন এটাই সব থেকে বড় ব্যাপার। সবাই বিজয়ী হয় না ভাই, একজন বিজয়ী হয়েছে এবং আপনি মন খারাপ করার কিছু নাই। ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। হাফ লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে। এক প্যাকেট নুডলস সান্ত্বনামূলক, জোরে তালি। সুন্দর সুন্দর। ইয়াসিন, বিয়ে শাদী করনি, এত পুরস্কার দিয়ে করবা কি?
ইয়াসিনের জন্য আছে ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার। জোরে তালি হবে কিন্তু। এক লিটার সয়াবিন তেল, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে ম্যাগি নুডলস। জোরে তালি। সুন্দর, একটু উঁচু করে দেখা, সুন্দর। ঠিক আছে ডালিম, তোমার জন্য এত তালিম, জিততে হবে অনেক অনেক পুরস্কার। ঠিক আছে তো, প্রস্তুত তো? এই দুইজন প্রতিযোগী, একজন মুরব্বী একজন ইয়াং, পাওয়ারের খেলা কিন্তু এই জায়গা। দেখা যাক এই বাঘ সিংহ লড়াইতে কারা যেতে। আপনারা প্রস্তুত? তাদের জন্য জোরে একটা তালি হবে। সুন্দর সুন্দর। Ready, one two three. সুন্দর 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 সুন্দর। দেখা যাক, বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক টাওয়ারটাকে, টাওয়ারটাকে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে দেখে শুনে, দেখে শুনে, দেখে শুনে, আস্তে আস্তে, মাথা মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, এক হাতে সুন্দর করে, সুন্দর দেখে শুনে। এখনো সময় আছে, এখনো সময় আছে, সময় আছে, অনেক সময়, অনেক সময়, ধৈর্য সহকারে। আমি কোন দিকে যাব? এ পুরনো সালে তো ভাতে ভরে গেল, মুরব্বীরাও তো অনেক কিছু করে দেখতেছি। কেমন লাগলো এই আয়োজন? আসলে আমরা দিন দিন বিনোদন থেকে হারিয়ে যাচ্ছি, মনে চাইলেও আমরা অনেক খেলাধুলা করতে পারি না, সারাদিন আমরা ব্যস্ত থাকি কাজ আর কাজ। যাই হোক, ডালিম আমাদের এত লোকের ভিতরে অংশগ্রহণ করেছে, তার জন্য আছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন, এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। হাফ লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে। এক প্যাকেট নুডলস, জোরে তালি। ওরে বাবা, I love you. ঠিক আছে, সুন্দর সুন্দর। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই খেলা তো আগে পরে কোনোদিন খেলা হয়নি, এই প্রথম, এই আমরাও এই প্রথম আয়োজন করেছি। সমস্যা নেই, আমাদের ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে তার জন্য আছে এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে। এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস, জোরে একটা তালি হবে।
রেডি? বাসি না দিলে কিন্তু মারা যাবে না। One two three.
সুন্দর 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 সুন্দর। আবার আবার
Next try, next try. সুন্দর সুন্দর, মারো মারো মারো। আলমগীর, আলমগীর, এই সেই আলমগীর ধারাবাহিকভাবে যারা পুরস্কার পায়, ফ্যামিলিগতভাবে তারা এই মাঠে পাঁচবার পুরস্কার পেয়েছে। সুন্দর, দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর। সমরদা, এরকম খেলা খেলিছো কোনোদিন আগে পরে? হ্যাঁ, আচ্ছা, বৌদি তো রাগ করবে না, পারো নাকি সেই জন্য? না, রাগ করবে না, ঠিক আছে। সমরদার জন্য আছে ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল, এক প্যাকেট নুডলস। জোরে তালি হবে। সবাই, সবার কাছে অনুরোধ, প্রতিযোগীদের একটু উৎসাহ দেওয়ার জন্য তালি দিবেন, আর কিছু চাই না। আলমগীর, আমি তো জানতাম তুমি অনেক ধীর, তুমি তো অরিজিনাল ফার্স্ট হয়ে গেছো, বিজয়ী হয়ে গেছো। তোমার কেমন লাগতেছে ভাইয়া? এরকম খেলার কি দরকার আছে? আসলে দিন দিন কাজের ফাঁকে ফাঁকে আমরা এমন হয়ে গেছি যে কাজ আর কাজ, এর বাইরে আমরা থাকতে পারি না। তো এরকম আনন্দের দরকার আছে। ঠিক আছে, একটা হালকা আলমগীরের জন্য আছে ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার, এক লিটার সয়াবিন তেল, উঁচু করো, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস। সুন্দর সুন্দর সুন্দর। মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে দেখা যাক, আস্তে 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 সে পারবে, বোঝা যাচ্ছে রানা সে পারবে, আমাদের জানা। সুন্দর সুন্দর সুন্দর, দুই হাতে লাগিয়ে দেখিয়ে শুনে বুঝে, এখনো সময় আছে, সময় আছে, সুন্দরভাবে দেখে শুনে, দেখে শুনে। আমার হারুনদা, সে আসলে এই খেলায় অংশগ্রহণ করতে পেরেছে, তার জন্যই আমরা খুশি। যেহেতু এই বয়সে খেলাধুলা নাই বললেই চলে। ভাই, তোমার কেমন লাগলো?
এ ধরনের খেলা আজকে অনেকদিন পরে হলো আমাদের এখানে হচ্ছে। মানুষের মনে যে আনন্দ, সে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য সকলে আমরা এখানে উপস্থিত হয়েছি। আসলেই এটাই মানুষের মনের আনন্দ উপভোগ করার সময়, পাশাপাশি আমি এই খেলায় অংশগ্রহণ করতে পেরে খুব আনন্দিত। পাশাপাশি আমার যে ক্ষুদ্র পুরস্কার আমি পেয়েছি, আমার পক্ষ থেকে আমার বোন ফিরোজের মেয়েকে আমি আমার এই উপহার দিয়ে দিলাম। আপনারা একটা তালি দেবেন।
এই যে হারুনদা, সে আসলে সান্ত্বনামূলক হারুনদার হাতে তুলে দিচ্ছি, সে একজনকে উৎসর্গ করে দিচ্ছে। জোরে তালি হবে, জোরে তালি, জোরে তালি হবে। এই যে রানা, এ যে পুরস্কার পাবে তা আমাকে জানা। যা হোক, জামাই আমাদের জামাই খুব ভালো খেলেছে, স্পিড আছে, বোঝা যাচ্ছে সে পারবে। এবং এই খেলাটা কেমন লাগলো? খুব ভালো লাগছে। যা হোক, আমরা চাই বিনোদন বঞ্চিত যারা, যারা বিনোদন থেকে ছিটকে পড়ে গেছে তাদের বিনোদন দিতে চাই। আর এই বিনোদনের জন্য ভিলেজ ফান গেম আপনাদের এই চ্যানেল আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন। রানার জন্য আছে এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে, জোরে তালি। এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, জোরে তালি হবে। সুন্দর সুন্দর সুন্দর। প্রস্তুত তো? রেডি? One, two, three. না, ওর বয়স করা কি তোরে? আমরা চলে আসো, চলে আসো। সুন্দর সুন্দর, দেখা যাক কি হয়, দেখা যাক। অনেক প্রস্তুতি, অনেক ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে জিততে হবে, জিততে হবে। অনেক অনেক ভাবে দেখা যাক কি হয়। টাওয়ার তৈরি করতে হবে, টাওয়ার তৈরি করতে হবে। এই তো হাত কাঁপছে কেন, হাত কাঁপছে কেন? মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, সুন্দরভাবে সুন্দরভাবে দেখে শুনে বুঝে, দেখে শুনে বুঝে বিজয়ী হতে হবে, পুরস্কার নিতে হবে। Bad luck. এরা দুইজনই খুব সুন্দর খেলেছিল। যা হোক, দুইজনই তো বিজয়ী হতে পারে না, একজন হয়েছে ঝিনুক। ঝিনুক ভাইয়া, তুমি অনেক ভালো খেলেছো, যদিও ভাগ্যের সাথে তুমি পারোনি, বিদায় হয়নি, তো পরবর্তীতে পারবা। ভিলেজ ফান গেম আমাদের এই চ্যানেলটি কাউকে নিরাশ করে না। আমাদের এই চ্যানেলটি ঝিনুকের জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। এক লিটার এক প্যাকেট নুডলস। সুন্দর তালি তালি। এই সেই রবিউল, আমি জানতাম ও করবে না ভুল, ও জিতবেই। ওর একটা টার্গেট ছিল জিতবে, এবং সে জিতে গেছে, বিজয়ী হয়েছে। তার জন্য রবিউল ভাইয়া, তোমার কেমন লাগলো আমাদের এই আয়োজনটা?
অনেক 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 ভালো লাগে।
এরকম খেলার কি আয়োজন করা উচিত কিনা?
হ্যাঁ, আমরা চাই নিয়মিত খেলা আয়োজন হোক।
ধন্যবাদ। তাহলে নিয়মিত যদি এই খেলাটা আপনারা দেখতে হয়, এই ধরনের খেলা থাকতে সাথে, তাহলে ভিলেজ ফান গেম এই চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। রবিউল ভাইয়ের জন্য আছে আমাদের ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে, এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস। লাস্ট প্রতিযোগীর খেলা দেখার জন্য জোরে একটা তালি হবে। সুন্দর। নাম বলো।
মানিক কাকা আর হলো দেলোয়ার
দেলা মামা, দেলা মামা, মানিক ভাই, সুন্দর। দুই বাঘা, দুই বাঘা দেখা যাক কি করে। দুই বাঘার খেলা দেখার জন্য দর্শক, লাস্ট প্রতিযোগীদের জন্য, প্রতিযোগীরা কি প্রস্তুত আছেন? এই প্রতিযোগীদের জন্য হাত খুলে আর বলবো না, জোরে জোরে তালি হবে। সুন্দর সুন্দর। রেডি, ওয়ান, টু, থ্রি। জোরে গতিতে, জোরে গতিতে দেখে শুনে বুঝে মাথা ঠান্ডা করে আস্তে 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 আস্তে, কোনো রাগ নেই বোঝা যাচ্ছে। রাগ থাকলে বেলুনগুলো সেভাবে ফাটাই দেন। ঠিক আছে, মাথা ঠান্ডা করে আস্তে আস্তে দেখে শুনে বুঝে, দেখে শুনে বুঝে মাথা ঠান্ডা করে টাওয়ারটা সাজায় ফেলান, সুন্দর করে টাওয়ার সাজিয়ে বিজয়ী হয়ে যান। দেখা যাক কত কত, দেখা যাক সুন্দরভাবে মাথা ঠান্ডা করে, সুন্দরভাবে মাথা ঠান্ডা করে। ও সুন্দর, দুইজনই খুব সুন্দরভাবে সুন্দরভাবে নিচেরটা মাঝেরটা হাতে দেন, মাঝেরটা হাত দেন মামা। সুন্দর সুন্দর সুন্দর। হলো না, দুজনে আবার সময় নেন, আবার সময় নেন, মাথা ঠান্ডা করে শেষ প্রতিযোগিতার জন্য জোরে জোরে তালি হবে। দেখা যাক, দেখা যাক কি করে। সুন্দরভাবে বিজয় পেয়ে গেলাম। সামান্যর জন্য, সামান্যর জন্য আমার দেলোয়ার মামা, সে আমাদের মামা।
মামা, আপনি এই বয়সে এই বয়সে এরকম একটা খেলায় অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লেগেছে? আর আমাদের এই যে ভিলেজ ফান গেম এই চ্যানেলটি যে বিনোদনের খোঁজে, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
এই সাইডে পাবলিক আছে, ওই সাইডে ঘুরে দাঁড়ান, এই সাইডে খালি হয়ে গেছে।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ এই খেলায় বহুত দর্শক আনন্দ উপভোগ করেছেন, যার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর অদূর ভবিষ্যতে আমি সবার কাছে যারা এই কর্মে নিয়োজিত আছেন প্রত্যেকে আমি বলবো যে শুধু পুরুষের জন্য নয়, এই খেলায় আনন্দিত হয় বেশি হচ্ছে মহিলারা। আগামীতে আমি মনে করি এই খেলায় মহিলাদের অংশগ্রহণ করানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো।
সুন্দর সুন্দর, মামার কথা শুনে ভালো লাগলো। আসলে মহিলারাও গৃহবন্দী হয়ে থাকে সারাদিন, তাদের জন্য আমাদের এই আয়োজন আছে। পরবর্তীতে আমরা মহিলাদের খেলা এখানে করলে আমরা জানিয়ে দিব। যাক, মামার জন্য আছে ভিলেজ ফান গেম এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার দিয়ে দাও। হাফ লিটার সয়াবিন তেল এবং নুডলস, জোরে তালি হবে। এইবার সেই আমাদের সেই মানিক ভাই, আসলে সেও একসময় অনেক খেলাধুলা করতো, দিন দিন খেলাধুলা হারিয়ে যাওয়াতে সেও খেলাধুলার বাইরে চলে গেছে। আর আমরা চাই, আমরা এই বিনোদন দিতে চাই। ভিলেজ ফান গেম এটা বিনোদনের খোঁজে। আমরা বিজয়ের হাতে তুলে দিচ্ছি, মানিক ভাইয়ের হাতে তুলে দিচ্ছি এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে। এক কেজি চিনি, এক কেজি ডাল, এক কেজি আটা, আরো আছে এক প্যাকেট নুডলস, জোরে তালি। সুন্দর। ভিলেজ ফান গেম কাউকে নিরাশ করে না। ভিলেজ ফান গেম মূলত ভিলেজ ফান গেম মূলত বিনোদনের খোঁজে খুঁজে বেড়ায়। আর আমরা চাই আপনাদের নিয়ে নতুনত্ব আয়োজন করতে, নতুন খেলার আয়োজন করতে। আমরা হুট করে কখন জানি আপনাদের এলাকায় চলে আসব। আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। Village fun game.